আমি ভয় পাই না ভাই, আগেও বলেছি আবার বলছি, বারবার একই কথা আমার মুখ দিয়ে বলায়েন না।
না, আপনারা আপনি আপনি আক্রান্ত হতে পারেন, আপনি আক্রান্ত হতে পারেন, এই একটা শঙ্কা প্রকাশ করেছেন।
আমি ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী। সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব। আমরা ল্যাংটা না, আমরাও খালি হাতে ঘুরি না, আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি। আমাদেরকে অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাবতে হবে। আপনি তো ভালোই বুঝতে পারছেন কাকে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তার মধ্যে পড়েন।
দলের দিকে কেউ
কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভট্টাচার্যকে যেভাবে গত কয়েকদিন আগে আর নিয়ে তাকে নিয়ে প্রশ্ন করেছে যে কার হাত আছে, কার মদত আছে তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপরে, তো সেটাও ক্লিয়ার হওয়ার দরকার তো। কারণ তিনি সেটা বলে কেন পার পাবে, তিনাকে কেন শোকজের আওতায় আসবে না? আমি ডিসিপ্লিনারি কমিটির কাছে এই প্রশ্নই তো রাখছি।
আপনি যে দলে থাকেন সেই দলের ভিত্তি গ্রামীণের ওপরে, আপনার দলের ভিত্তি গ্রামীণের ওপরে, কোথাও গিয়ে মনে হচ্ছে গ্রামের বিধায়করা টার্গেটেড।
গ্রামের বিধায়করা অনেক ক্ষেত্রে অবহেলিত, আমি এটুকু বলব। মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তাদের বিধায়ক সংখ্যা কোথাও বারো, তৃণমূলের আট, চার বিজেপি, সেখানে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর সাতটা বিধায়ক, একটা বিজেপি, ছটা বিধায়কে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর একইভাবে গোয়ালপোখরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে তারা। আর যেই মুর্শিদাবাদে চলে আসবেন, বাইশের মধ্যে কুড়িটা বিধায়ক দু হাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কার চক্রান্তে, কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব।
সেটা কি তৃণমূল কংগ্রেসে থেকে, সেটা কি তৃণমূল কংগ্রেসে থেকে করবেন না
মুর্শিদাবাদ জেলা থেকে আপনি একসময় মন্ত্রী ছিলেন, মুর্শিদাবাদ জেলা থেকে
হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেস থেকে।
অন্য দলে গিয়ে করবেন?
এবং আমাদের আগামী দিনের যে নাম্বার টু আমাদের নেত্রী যাকে রেখেছে, তাকে আগামী দিনে আমরা মুর্শিদাবাদের মানুষের জনমতের কি চাহিদা সেটা আগামী দিনে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে আনব।
একটা সময় আপনি মুর্শিদাবাদ জেলা থেকে মন্ত্রী ছিলেন, এখন আর মুর্শিদাবাদ জেলার মন্ত্রী আপনিও নন, অন্য কেউ নেই। তো সেটা কি একটা ক্ষোভ?
যে আছে সে হাফও নয় কোয়ার্টার, যিনি আছেন তিনি হাফও নয় কোয়ার্টার মন্ত্রী আছে।
সেটা কি একটা ক্ষোভ আছে? মানে সেটা কি আপনার ক্ষোভের জায়গা?
আমার ক্ষোভের ব্যাপার না, মুর্শিদাবাদের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। কুড়ির মধ্যে কোয়ার্টার, আর কেউ ছয়ের মধ্যে দুই, কেউ সাতের মধ্যে দুই, কেউ বারোর মধ্যে আট টিএমসির মেম্বার, সেখানেও দুই। তাহলে এই দ্বিচাচারিতা কেন হচ্ছে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে? আগামী দিনে মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো, তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব এবং নাম্বার টু কে এই ডিমান্ড করব।
এক পাতার এক পাতার নোটিশের ক্ষেত্রে তিন পাতার জবাব আপনি দিলেন, কি উল্লেখ করছেন তাতে?
কদিন আগে ভয় পাচ্ছিলেন
কি ঘটেছে, কি ঘটেছে, কেন আমাকে মুখ খুলতে হয়েছে, এর আগে সর্বোচ্চ নেতৃত্বের দৃষ্টিতে এনেও তার কোনো সঠিক মূল্যায়ন হয়নি বা বিচার পাওয়া যায়নি, সেসব উল্লেখ করে স্মরণ করিয়ে দিচ্ছে আর
হুমায়ুন দা, কদিন আগে হুমায়ুন দা কদিন আগে আপনি ভয় পাচ্ছিলেন যে আপনার উপরে আপনার উপরে হামলা হতে পারে, কদিন আগে ভয় পাচ্ছিলেন, কালকে গতকালকে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরে সেই ভয়টা কি কেটেছে?
দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে? দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে?
আমি ভয় পাই না ভাই, আগেও বলেছি আবার বলছি, বারবার একই কথা আমার মুখ দিয়ে বলায়েন না।
না, আপনার উপর আপনি আপনি আক্রান্ত হতে পারেন, আপনি আক্রান্ত হতে পারেন, এই একটা শঙ্কা প্রকাশ করেছেন।
আমি ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী। সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব। আমরা ল্যাংটা না, আমরাও খালি হাতে ঘুরি না, আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি। আমাদেরকে অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাবতে হবে।
দলনেত্রীকে কেউ